বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায় বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ কৃষকেরা বলছে আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না আর এই গাড়ি যাওয়া আজকে পনেরো দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে প্রচুর টাকা লোক একটা গাড়ি তো পাইয়ের দামে প্রায় দশ থেকে ভালো লক্ষ হবে যে কটা গাড়ি এসছে সেই কটা গাড়ি অন্তত বড় হয়ে যাবে পারমিশন তাতে আমাদের সবাই খুব উপকার হয় এখন সেটা তো বিজেপি নেতা শুভেন্দু বন্ধ করে দিল তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার কিনুক বিজেপি নেতা শুভেন্দু আমাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই নিতে হবে আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্টকালের জন্য সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমজানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেনে উত্তাল বাংলাদেশ সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের পৌর পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে আর এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবে ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজে পচন ধরতে শুরু করেছে এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে সেসব আলু পেঁয়াজ নিতে অনাগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপর তীব্র ক্ষোভ ও পদত্যাগের দাবি তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না বাংলাদেশ এখন থেকে পাকিস্তান চীন এবং অন্যান্য দেশ থেকে আলু পেঁয়াজ ও অন্যান্য সব পণ্য আমদানি করবে ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে দুই জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরও আমদানি করার কথা ভাবছি ভারত আমাদের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয় আমরা বিনা পয়সায় এসব থেকে আলু পেঁয়াজ আমদানি না করি আমাদের ভারতের। রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে ফলে তাদের দেশের জনগণ না খেয়ে মরবে তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না ভারতের সাথে আর কোন কূটনীতিক রাজনৈতিক ব্যবসায়িক সম্পর্ক থাকবে না আমরা সব অতি বন্ধ করার বিষয়ে একমত হয়েছি